নাকে দিয়া যেন পানি না ঢুকে, নাকের মধ্যে তোলা ঢুকাইবো কত মায়া। কান দিয়া যেন পানি না ঢুকে, কানের মধ্যে তোলা ঢুকাইবো কত মায়া। গরম পানি দিবে না, বেশি ঠান্ডা পানিও দিবে না, কুসুম গরম জল দিবে কত মায়া। পুরাতন জামা পরাবে না, নতুন জামা কিনবে কত মায়া। আস্তে করে স্টিলের খাটের মধ্যে শোয়াবে কত মায়া। লাশটা ওজন হওয়ার পরও কাঁধের মধ্যে কষ্ট কইরা নিবে কত মায়া। 20 ঘন্টার ভিতরে মাত্র 1 ঘন্টা লাগে না আল্লাহর হাজিরা দেওয়ার জন্য। আল্লাহ সুবহান, আল্লাহু আকবার, সুবহান আজিম ওয়া আলা। বান্দা যে বলবে আল্লাহ তুমি মহান, বাস আল্লাহ খুশি। নাকে দিয়া যেন পানি না ঢুকে, নাকের মধ্যে তোলা ঢুকাইবো কত মায়া। কান দিয়া যেন পানি না ঢুকে, কানের মধ্যে তোলা ঢুকাইবো কত মায়া। গরম পানি দিবে না, বেশি ঠান্ডা পানিও দিবে না, কুসুম গরম জল দিবে কত মায়া। পুরাতন জামা পরাবে না, নতুন জামা কিনবে কত মায়া। আস্তে করে স্টিলের খাটের মধ্যে শোয়াবে কত মায়া। লাশটা ওজন হওয়ার পরও কাঁধের মধ্যে কষ্ট কইরা নিবে কত মায়া। জানাজার মাঠে হাজার হাজার মানুষ নীরবে দাঁড়ায় থাকবে কত মায়া। কবরের মধ্যে আস্তে করে নিয়ে শুয়াইবে কত মায়া। বাঁশগুলো আস্তে আস্তে দে, চাটাইগুলো আস্তে আস্তে দে, মাটিগুলো আস্তে আস্তে দে, কত মায়া। এই মায়ার বন্ধন কেবলমাত্র মুসলমান হওয়ার কারণে আমাদের সম্ভব হয়েছে। আজকে ফুফুর কাছে আজরাইল আসছে, ফুফুর পাশে আপনজন বসা, হ্যাঁ ফুফুর পাশে আপনজন বসা, মাথায় পানি দেয়, মাথায় ফু দেয়, মুখে পানি দেয়, মুখে ফল দেয়, মাথায় হাত বোলাইয়া দেয়, কিন্তু ফুফুর শান্তি লাগে না, কারণ দরজার মধ্যে একজন দাঁড়ায় রয়েছে। আমার চোখে তো আজরাইল, তোরা পাশে কে আসোস, আমার নজরে তো লাগে না।
আমার সামনে আজরাইল। ফুফু যদি ইমানদার হয়, আজরাইল ইমানদারকে সালাম দিব। আয়েশা বলবে, ও আল্লাহর বান্দি, আল্লাহ পাঠাইছে, আমি তোমার রুহু এখন নিয়ে যাব, রুহুটা তোমার মুখ দিয়া নিতে চাই। ফুফু ইমানদার হলে বলেছে, এই জবান দিয়া রুহু নিতে দিব না, এই জবান দিয়ে আমি আল্লাহর জিকির করি, ওই জিকিরের মাধ্যমে আমি মনিবের সান্নিধ্যে যেতে চাই। তাইলে তোমার রুহুটা আমি কান দিয়ে নিয়ে যাব। কয় না না, কান দিয়ে নিতে দিব না, এই কান দিয়ে আমি আল্লাহর জিকিরের আওয়াজ শুনবো, তোমার চোখ দিয়ে রুহুটা নিতে চাই। কয় না না, চোখ দিয়ে নেওয়া যাবে না, এই চোখ দিয়ে আমায় আমার মালিকের দেখবো। এবার আজরাইল আল্লাহরে ডাক দিয়ে বলবে, আল্লাহ তোমার বান্দির রুহুটা কেমনে নিব? আল্লাহ বলবে, আজরাইল, আমার প্রেমিকের রুহু যদি নিতে চাও, তোমার হাতের তালুর মধ্যে আমি আল্লাহর ইসমে জাতের নাম।